হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসলাম সাথী ইলেকট্রনিক্স, গোরান বাজার, খিলগাঁও, ঢাকা। এখানে আমরা সাথী ইলেকট্রনিক্সের ম্যানেজার দুলাল ভাই আছে, দুলাল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দুলাল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা রাজু সাহেব, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দুলাল ভাই, আজকে আমাদের কি দেখাবেন? কি কালেকশন আছে ফ্রিজের? কি কালেকশন আছে?
আজকে আমাদের তো ফ্রিজের কালেকশন তো আমাদের শেষ নাই। ছোট সিঙ্গেল ফ্যামিলি থেকে বড় ফ্যামিলি পর্যন্ত অনেক বড় বড় সাইজ এবং ছোট সাইজ সব ধরনের ফ্রিজ আছে। আপনি কোনটা দেখতে চাচ্ছেন রাজু সাহেব?
হ্যাঁ, আমাদের হলো কম দামে, মানে কম দামে ভালো মানের মধ্যে একটা ফ্রিজ দেখান, ভালো কালার।
কমের মধ্যে না?
হ্যাঁ, কম একদম।
একেবারে কমের মধ্যে কি নাকি মোটামুটির মধ্যে?
আমাদের মিডিয়াম পরি মানে মিডিয়াম ফ্যামিলির জন্য যেগুলো মনে করেন সহজ সহজে কিনতে পারবে, একবারে হাই ফাইয়ের দরকার নেই আমাদের, মিডিয়াম দামের মধ্যে ভালো কালার, কালারফুল একটু দেখান।
আচ্ছা আচ্ছা, যদি মোটামুটির মধ্যে চাচ্ছেন তাহলে আপনি এই ফ্রিজ দেখতে পারেন। আমাদের দুইশত বাষট্টি লিটার ভিশনের ফ্রিজ, এটা বর্তমান রেট হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
ভাই কোন কালারটা?
এটা অর্ধেক, এই যে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে দুইশত বাষট্টি লিটার, এটা বর্তমান রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এই ফ্রিজটা ফ্যাসিলিটি কি, এটা অর্ধেক ডিপ আর অর্ধেক নর্মাল, মানে আপনি ডিপটা বড় পাচ্ছেন।
মানে হ্যাঁ, ডিপ উপরে, উপরে ডিপ বড়।
হ্যাঁ, বর্তমানে আমাদের ভিশনের যেসব ফ্রিজগুলো আছে সবগুলো আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল থাকে আর কি। এই জন্য আমাদের এগুলো একটু চলে বেশি, কারণ মানুষ আজকাল ডিপটা একটু বেশি চাচ্ছে আর কি।
হ্যাঁ,
আর এই ফ্রিজের ফেসিলিটি কি, এটা একটু চিকনের মধ্যে লম্বা, ঘরের ভিতরে যদি আপনি স্পেস কম থাকে তাহলে রাখতে সুবিধা হয়, অল্প জায়গার মধ্যে আপনার হয়ে যাচ্ছে, উপরের দিকে লম্বা থাকবে আর কি। এই ফ্রিজটা বর্তমান গ্যারান্টি হচ্ছে আপনার দশ বছর কম বছরের গ্যারান্টি, হ্যাঁ, অন্যান্য পার্টসের গ্যারান্টি হচ্ছে চার বছর।
কম্প্রেসার গ্যারান্টি দশ বছর।
যাতে ভীষণ তো আজকাল সবাই এটা সম্পর্কে অবগত আছে।
এর সার্ভিস কিভাবে পাবে?
এটা সার্ভিসটা আপনার আর এফ এর যে hotline zero eight double zero সাতটা সেভেন, এই নাম্বারে ফোন দিলে আপনি হোম সার্ভিস এবং কি আপনি ঢাকা থেকে কিনেন বা কুমিল্লা থেকে বা রংপুর থেকে যেখান থেকে কিনেন না কেন, ওরা জিজ্ঞাসা করবেন আপনি যে প্রান্তে থাকেন ওই প্রান্তের মধ্যে আপনাকে সার্ভিসটা দিবে।
মানে বাংলাদেশের যে কোনো ইয়া ইয়াস ইয়াস বুঝতে পারছি।
আর বর্তমানে আমাদের একটা ভালো ফেসিলিটি চলতেছে কি, এই শীতকাল উপলক্ষে আমাদের যে এমআরপিটা আছে ওই এমআরপির উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন নগদ টাকায়, twenty percent Discount পাচ্ছেন।
নগদ টাকায় twenty percent discount. এটার মূল্য কত ভাইয়া?
এটা মূল্য হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, দুইশত বাষট্টি লিটার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এই এমআরপি থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যদি আমাদের শোরুমে সরাসরি চলে আসেন।
আরেকবার রেটটা একটু আরেকবার বলেন।
এটা দুইশত বাষট্টি লিটার, এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এই এমআরপি থেকে বর্তমানে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রায় আপনার এটা আপনার প্রায় আপনার আট হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
আট হাজার টাকার মতো ডিসকাউন্ট।
এবং কি শুধু ফ্রিজে নয়, আমাদের কাছে মাইক্রোওভেন আছে, ইনভার্টার চুলা আছে, এসি আছে, এরপর আপনার
মানে আরএফএল এর যে কোনো পণ্য দিতে পারবেন।
ভিশনের ব্লেন্ডার আছে। মানে আরএফএল যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে আপনি চলে আসেন, মানে ওকে কিছু আপনার ভালো একটা ডিসকাউন্টের মধ্যে আপনি পাবেন আর কি। তাছাড়া ওয়াল টিভি আমরা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে থাকি বর্তমানে আরএফএল ভিশন টিভিগুলোতে আর কি। তেতাল্লিশ ইঞ্চি আছে, বিয়াল্লিশ ইঞ্চি আছে, উনচল্লিশ আছে, আপনার বত্রিশ ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চি আছে, পঁচাত্তর ইঞ্চি আছে। আপনি যে মডেল চান ওই মডেল দেওয়া যাবে, কিন্তু বিশ থেকে আপনার পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে থাকবেন বর্তমানে আর কি। আর এসির মধ্যে বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতে আছে আর কি।
যে ফ্রিজ আছে, এটা ফ্রিজ মানে কাস্টমারকে মানে এখানে এসে এই শোরুমে এসে তারপর নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখানে আসতে হবে সরাসরি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একশো তিরিশ উত্তর উত্তর গোড়া, খিলগাঁও, ঢাকা।
হুম, এই ফ্রিজটা এই ফ্রিজটার রেট কীরকম?
আর এই এই ফ্রিজটার রেট হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার দুশত বাইশ লিটার। এটা হচ্ছে নিট ভলিউম, মানে ভিতরে যেটা জায়গা আছে, হ্যাঁ এটা আবার এটাও আপনার অর্ধেকটা ডিপ অর্ধেক নর্মাল।
দুশো বাইশ লিটার।
হ্যাঁ, ছোটোখাটো মাঝারি ফ্যামিলির জন্য এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঠিক আছে।
হ্যাঁ, দামে দামে ভালো।
হ্যাঁ, দামে অনেক কম, আপনি স্পেসটা অনেক বেশি পাচ্ছেন। হ্যাঁ, ছোটোখাটো বা মিডিয়াম ফ্যামিলির জন্য এটা অনেক ভালো হচ্ছে মনে হয় আর কি। হ্যাঁ, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের রাজু সাহেবের ইউটিউব চ্যানেলের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আমাদের নাম্বারে সরাসরি ফোন দিতে চান তাও দিতে পারবেন।
হ্যাঁ
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one double eight two four three double zero eight six. এটা বা যোগাযোগ করতে পারেন অথবা আপনি রাজুর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমার নাম্বারেই যোগাযোগ করলে হবে বা আমার ইউটিউবে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসেন, আপনার একটা ভালো ডিসকাউন্টে সব কিছু বিষয়ে আপনি নিতে পারবেন। অথবা আরে বলে যে কোনো প্রোডাক্ট লাগে আপনার কন্ট্যাক্ট করতে পারেন, যথেষ্ট একটা আপনার ছাড় পাবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাস্টমার মনে করেন যারা আছে ইউটিউব চ্যানেলে, মানে যারা দর্শক আছে তারা দেখবেই। আমাদের কাছে না নেন সমস্যা নাই, কিন্তু মনে করেন আপনি ডাইরেক্ট মনে করেন এখানে এসে নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের আরএফএল থেকেও শোরুম, আরএফএলের বিভিন্ন শোরুম আছে, বিভিন্ন শোরুম থেকেও আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।